Hello everyone, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি আর নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স চলেন আজকের ভিডিওটা তাড়াতাড়ি শুরু করি। দেখেন এই মায়াটা কিন্তু বাচ্চাটাকে খাওয়াচ্ছে, মাশাআল্লাহ এই বাচ্চাটাকে ভালোই খাওয়াচ্ছে, বাবা মা মিলে ভালোই খাওয়াচ্ছে। কিন্তু এদের কিন্তু একটা প্রবলেম আছে, এদের কিন্তু দুটো বাচ্চাই ফুটছিল, আপনারা জানেন। আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলতেছি, এই যে যেই জোড়াটা দেখতেছেন, এই জোড়ার যেই ডিম পারছিল এই ডিমটাই কিন্তু আমি এদের কাছে চেলে দিছিলাম। এরা এখন যেই বাচ্চা খাওয়াচ্ছে এই বাচ্চাটা কিন্তু এই জোড়ারই বাচ্চা। এখন এদের কিন্তু ডিম যেই জোড়া আমি চেলে দিছিলাম সেটা দুটোই ফুটছিল, কিন্তু এখন দেখেন বাচ্চা কিন্তু একটা। এর কারণ হচ্ছে একটা বাচ্চা ছোট থাকতেই মারা গেছে। এখন এরা বাচ্চাকে খাওয়ায় নাই নাকি বাচ্চা হচ্ছে গিয়ে মানে দুর্বল ছিল, এটা আমি শিওর বলতে পারতেছি না। এখন আল্লাহ ভরসা, এই বাচ্চাকে ওরা বড় করুক আস্তে ধীরে, যদি সম্ভব হয় তাহলে পরবর্তী ডিমে আমি বুঝতে পারবো যে এরা বাচ্চা খাওয়ায় কি না, বা ঠিকভাবে কীরকম বাচ্চা বড় করতে পারে নাকি না, দুটো বাচ্চা কেন হচ্ছে না, এটা আমি পরের পরবর্তী ডিমে বুঝতে পারবো। মায়া কিন্তু বাচ্চাকে খাওয়াচ্ছে, ভালোই হচ্ছে, মায়া খাওয়াচ্ছে বাচ্চাকে।
বেশ
এখন মায়া কিন্তু একটা এখানে একটা মজার বিষয় আমি দেখতে পারি, সেটা হচ্ছে যে এই মায়াটা কিন্তু মদ্দার কাছ থেকেও খায়। মদ্দা যখন বাচ্চাকে খাওয়াতে যায় তখন কিন্তু এই মায়াটা মদ্দার মুখের কাছে যে বাচ্চাকে খেতে দেয় না, তখন নিজে খায়। নিজে খেয়ে টেয়ে তারপরে হচ্ছে গিয়ে দেখি মায়া হচ্ছে গিয়ে যায় বাচ্চাকে খাওয়াতে। এখন আমি চেষ্টা করব একটু আপনাদের দেখানোর জন্য, হয়তোবা এই ভিডিওতে আর সম্ভব হবে না, পরের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব যে নিজের থেকে যে মদ্দার কাছ থেকে খেতে চায় বাচ্চাকে না খেতে দিয়ে।
মায়া
আরেকটা জিনিস যদি আমি আপনাদের বলি, এইখানে যেই এরা যেই ডিমে তা দিচ্ছে, এই জোড়াটা তা দিচ্ছে আর এই জোড়াটা তা দিচ্ছে, এদের কিন্তু একটা একটা করে ডিম দেওয়া। মূলত আমি এদের যদি একটু আমি দেখাই, এই জোড়াও যেই ডিম তা দিচ্ছে, আবার এই জোড়াও যেই ডিম তা দিচ্ছে, এরা এদের কাছে কিন্তু একটা একটা করে ডিম দেওয়া। গলায় লালের যে ডিমটা ছিল সেটা আমি এই জোড়ার কাছে দিয়ে দিছিলাম। এই জোড়া হচ্ছে কি গলায় লালের ডিমে তা দিচ্ছিল। এখন আমি একটা জিনিস চিন্তা করলাম যে এই জোড়া এমনকি বাচ্চা বড় করে না করে ভালোভাবে বলতে পারবো না, এজন্য আমি কোনো রিস্ক নেই নাই, কারণ আমার গলায় লালের বাচ্চা লাগবে।
আমি এটা
আমার কাছে একটু গলায় লাল মানে বেশি ভালো লাগে গলায় লাল যে কবুতরটা, কারণ এদের যেই ওরা, এই কবুতরের যেই ওরা, এদের ওরা দেখে আমি নিজেই ফিদা হয়ে গেছি বলতে গেলে। এখন এজন্যই আমি চাচ্ছি যে গলায় লালের বাচ্চা আমি করতে। এখন এইখানে যেই গলায় লালের বাচ্চা সেটা তো একটাই হয়েছে, একটা মারা গেছে, আপনাদের মুবিন আগের ভিডিওতে দেখাইছিল।
এই জন্য আমি কোনো রিস্ক নেই নাই। গলা লালের এই জোড়ার কাছে যেই ডিমটা ছিল সেই ডিমের আমি একটা এদের কাছে দিয়ে দিই, একটা এদের কাছে দিয়ে দিই। আর এদের ডিমটা আমি প্রথমে রাখছিলাম, এদের একটা একটা করে দিয়ে দিছিলাম, সেই একটা একটা ডিম নিয়ে আমি আবার এদের কাছে দিয়ে দিই, মানে ডিম আমি এক্সচেঞ্জ করে দিছি বলতে গেলে। এখানে তো আপনারা দেখছেনই, আগের ভিডিওতে আমি আপনাদের দেখাইছিলাম এখানে দুটো বাচ্চাই মাশাআল্লাহ ফুটছে। এই জোড়াটা হচ্ছে মাস্টার পেয়ার, এই জোড়ার দুটো বাচ্চাই ফুটে। এই জোড়ার যে বাচ্চাটা ছিল সেই বাচ্চাটা আমি একটা এদের কাছে দিয়ে দিছি, কারণ আপনারা তো দেখছেনই আগের ভিডিওতে যে এদের দুটো ডিমের ভিতরেই বাচ্চা মারা গেছে, বাচ্চা বের হতে পারে নাই। আগের সপ্তাহে আপনাদের দেখাইছিলাম যে মায়াটা চোখে প্রবলেম হয়েছিল, যেই কারণে আমি ড্রপ দিছিলাম। আমার ড্রপে কিন্তু দুই দিনের মধ্যেই কবুতরটা সুস্থ হয়ে গেছে। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে মদ্দাটা একটু মানে অসুস্থ না, একটু নাজুক হয়ে গেছে। বাচ্চা খাওয়াতে খাওয়াতে মদ্দাটা একটু নাজুক হয়ে গেছে। মদ্দাটা আপনারা দেখলে বুঝতে পারবেন। মদ্দাটাকে আমি যদি আপনাদের একটু দেখাই দেখতে পারবেন ওর মানে চেহারাটা কিন্তু আগের মতো নাই, ওর চেহারাটার মধ্যে কিন্তু একটা ক্লান্তি ক্লান্তি ছাপ আছে। ওর ড্রপিং মাশাআল্লাহ ঠিকই আছে, কিন্তু মদ্দাটা একটু দুর্বল হয়ে গেছে। এখন আমার যেই কাজটা করণীয় সেটা হচ্ছে যে এদের আমি আলাদা করে রাখা, রেস্টে রাখা। যেহেতু আমার এই খাঁচাটা ফাঁকা আছে সেহেতু আমি একটা কাজ করব, এই বাচ্চাটাও বড় হয়ে গেলে, এই বাচ্চাটা যখন বড় হয়ে যাবে তখন হচ্ছে আমি এই জোড়াটাকে আমি আলাদা করে দিব। এইখানে হচ্ছে কি দুটো মায়া রাখবো, আর এই পাশে যেই খাঁচাটা আছে এই খাঁচায় হচ্ছে আমি দুটো মদ্দা রাখবো। এখন বাদ বাকি আল্লাহ ভরসা। এই খাঁচায় মদ্দা না রাখলেও আমি এই খাঁচায় মায়া রাখবো, আর এই খাঁচায় হচ্ছে আমি দুটো মদ্দা রেখে দিব। এই বাচ্চাটা এখন খুঁটে খেতে পারে, এখন আমার সরাই দিলে হয়ে যায়। তো আমি একটা কাজ করি, চলেন ভিউয়ার্স আমি আগে একটু এদের সরাই দেই। এই মদ্দাটাকে আমি নিয়ে এই খাঁচাটায় ছেড়ে দিব। এই খাঁচাটায় আমি এই মদ্দাটাকে ঢুকাই দিব। ও কিছুদিন একা একা থাক, ওকে একটু রেস্টে রেখে দেই। ও কিছুদিন একা একা এখানে থাক। আর এই বাচ্চাটা যেহেতু খুঁটে খেতে পারে নিজে নিজে, সেহেতু মায়াটা হচ্ছে বাচ্চাকে অল্প খাওয়াই দিবে, আর বাচ্চা নিজে নিজেই হচ্ছে খুঁটে খাবে। মায়া মদ্দা এখন আলাদা থাকুক, এই মদ্দাটা একটু রেস্টে থাকুক, আবার হচ্ছে আস্তে ধীরে আমি এদের এক করে দিব। আবার আপনারা দেখবেন যে মায়াটা কিন্তু সুস্থ, মায়াটার কিন্তু শরীরের মধ্যে কোনো ক্লান্তির ছাপ নাই, কিন্তু মদ্দাটার কিন্তু মানে মদ্দাটাকে দেখেই বোঝা যাচ্ছে যে মদ্দাটা একটু ক্লান্ত হয়ে গেছে। এদের ড্রপিং কিন্তু ঠিক আছে, কিন্তু কবুতর নাজুক হয়ে গেছে। বাচ্চা খাওয়াতে খাওয়াতে এরা কিন্তু নাজুক হয়ে যায়। ডিম পাড়ার পরে একটু কবুতর দুর্বল হয়ে যায়। আমার এখনই হচ্ছে একে এই মদ্দার সাথে সরাই দেওয়া উচিত ছিল, কিন্তু আমি এখন একে সরাই দিব না, যেহেতু বাচ্চা ছোট, সরাই দিলে বাচ্চাকে খাওয়াতে পারবে না। এজন্য হচ্ছে আমি বাচ্চাটা একটু বড় হোক, একটু খুঁটে খাওয়া শিখুক, আরও হয়তো বা চার পাঁচ দিন একসাথে রাখবো আমি এদের, একসাথে রেখে তারপরে হচ্ছে আমি এদের আলাদা করে দিব। এখন সব কবুতরের দেখতে পারবেন খাবার খাওয়া কিন্তু শেষ, সব কবুতর ঝিমায় পড়ছে বলতে গেলে। কবুতরের খাবার শেষ হয়ে গেলে কবুতর কিন্তু খাবারের পটের কাছে আর যাবে না। দেখেন এই বাচ্চাটা নেমে গেছে।
এই বাচ্চাটা মাশাআল্লাহ বেশ ভালোই খাইছে। বাচ্চাটাকে আমি উপরে উঠাই দিলাম। একটু বাচ্চাটাকে কম কম খাওয়াচ্ছে, বাবা খাওয়াচ্ছে না তো, মা আর উপরেই টিকে আছে বাচ্চাটা। ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।